আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নয়ন মিয়া, কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আমি একজন হতদরিদ্র পরিবারের ছেলে। আমার বাবা একজন ভ্যান চালক। কিছুদিন আগে তিনি একটি দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করে তার পা ভেঙে গিয়েছিল। তিনি এখন পা ভাঙা অবস্থায় পড়ে আছে। পরবর্তীতে আমাকে সংসারের হাল ধরতে হয়েছিল। পরবর্তীতে আমার বাবার যে ভ্যানটা ছিল, এই ভ্যানটা চালিয়ে আমি এইচএসসি এক্সাম দেই, আলিম এক্সাম দেই, এসে এক্সাম শেষে এসে আবার ভ্যান চালাই। ওই ভ্যান চালার টাকা দিয়ে আমি সংসার চালিয়েছিলাম। পরবর্তীতে আমি ফেসবুকে আনসার ভিডিপির আনসার ব্যাটালিয়ন সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তি পাই। ওখান থেকে আমি দুইশো টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করে আজকে একত্রিশ তারিখ মাঠে এসে মাঠের সকল ইভেন্ট যোগ্যতার সাথে নিজ যোগ্যতায় এবং লিখিত পরীক্ষায় মেধা উত্তীর্ণ হয়ে আমি সাতাশতম আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিযুক্ত হই।
আমার বাবা একজন কৃষক। আমার বাবা আমার পড়াশোনার খরচ চালাতে হিমশিম খাচ্ছিল, তাই আমি ঢাকায় এসে গার্মেন্টসে চাকরি নেই এবং আমার পরিবারকে সাপোর্ট দেই। বিগত দিনে আমি ফেসবুকে আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তিটি পাই এবং আমি দুইশো টাকা দিয়ে সেখানে অ্যাপ্লিকেশন করি এবং আমি আমার এস এম এস ঢোকার পর একত্রিশ তারিখ আজকে মাঠে এসে সকল ধরনের ইভেন্টে অংশগ্রহণ করি এবং সকল ধরনের ইভেন্টে সফলতার সাথে উত্তীর্ণ হই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলহাদি সুমন, কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আমার বাবা মোহাম্মদ সুরুজ্জামাল বাদশাহ, তিনি একজন বাসের সুপারভাইজার। আমি একটা দরিদ্র পরিবারের ছেলে। আমার বাবা আমার পড়ালেখার খরচ চালাতে হিমশিম খেয়ে যাচ্ছিল। এক্ষেত্রে আমি ঢাকায় এসে ডেস্কোতে ডেস্কোতে মিটার রিটারের কাজ করে, মিটারের লাগানোর কাজ করে নিজের পড়াশোনার খরচ খরচ চালিয়েছি। পাশাপাশি বাড়িতে গিয়ে আমি দশ দিনের মৌলিক প্রশিক্ষণ করি, যার দরুন আমার এই মাঠের সাতাশতম আনসার ব্যাটালিয়ন মাঠের প্রতিটা ইভেন্ট সঠিকভাবে করতে পেরেছি। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ছাব্বিশতম মাসের ছাব্বিশতম আনসার ব্যাটালিয়ন নিয়োগের মতো সাতাশতম আনসার ব্যাটালিয়ন নিয়োগেও স্বচ্ছ এবং মেধা এবং যোগ্যতার ভিত্তিতে এই নিয়োগটি সম্পূর্ণ হচ্ছে হয়েছে। আমি প্রত্যেকটা ইভেন্টে অংশগ্রহণ করে সফলতার সাথে উত্তীর্ণ হয়ে কুড়িগ্রাম জেলা থেকে প্রথম স্থান অধিকার করেছি। আর সবাইকে বিনতি অনুরোধ করতে চাই যে আপনারা যারা আছেন নিজের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে মাঠে আসেন, ইনশাআল্লাহ আপনাদের রিজিকে থাকলে চাকরিটা হয়ে যাবে।